May I come in, sir?
Yes, coming. আপনি এখানে? ম্যাডাম, আপনি বাড়ি যান।
বাড়ি যেতে বললেই আমি চলে যাব। যেটা তোমাকে বলেছিলাম সেটা রিপ্লাই আমি পাবো, তারপর বাড়ি যাব।
ম্যাডাম, এরকম করবেন না প্লিজ, না হলে কেউ দেখে ফেললে খুব প্রবলেম হবে।
আরে কি প্রবলেম হবে? দুর্নাম হবে? হোক না, ওটাই তো আমি চাই গো।
এইসব আপনি কি বলছেন?
আমি ঠিকই বলছি। আমি তোমাকে খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
না ম্যাডাম, ইয়ে কখনো সম্ভব না। আমার অনেক কাজ পড়ে আছে, আপনি এখন যান।
আসবো স্যার। সরি স্যার, কিছু দেখিনি আমি।
ঠিক আছে ঠিক আছে, আর পাকামো করতে হবে না, ভিতর আয়।
স্যার, একটা সর্বনাশ হয়ে গেছে।
কেন রে, কি হয়েছে?
রাকেশ ম্যানেজার গোডাউন থেকে মাল বের করে পাচার করছে, আর ওরা সবাই একদিক হয়ে বলছে আমাদের মালিককে পথে বসাবে।
না, আমি বেঁচে থাকতে মালিককে পথে বসতে দেব না।
স্যার, আপনি এক্ষুনি চলুন, তাহলে ওদেরকে হাতে নাতে ধরতে পারবেন।
ঠিক আছে চ।
এই তাড়াতাড়ি মালগুলো প্যাক কর, এক্ষুনি গাড়ি ঢুকে পড়বে। তোদের যা কাজের গতি, সারা রাত করলে হবে না, তাড়াতাড়ি কর।
না না স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, গাড়ি আসলেই এক্ষুনি সব মাল লোড করে দেবো।
হ্যাঁ তাই যেন হয়, আজকে রাতের মধ্যে বর্ডার ক্রস করতে হবে। আর এই বর্ডার ক্রস করতে পারলেই মোটা টাকা। শালা চামচা, হেই একেও প্যাক করে বিদেশে চালান করে দে।
আমাকে চালান করবি? দেখ কে কাকে চালান করে।
ছি রাকেশ, ছি! তোকে আমি এত বিশ্বাস করতাম, সেই তুই আমার এত বড় ক্ষতি করতে যাচ্ছিলি। বিশ্বাসঘাতক কোথাকার!
স্যার, আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে।
ক্ষমা আর তোকে কখনো না। বেরিয়ে যা, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
স্যার, এমনটি করবেন না স্যার। আমরা এখানে না কাজ করলে বউ বাচ্চা নিয়ে না খেতে পেয়ে মারা যাব। এই ম্যানেজারের কথা শুনে আমরা সব কাজ করেছি।
স্যার, আমাদেরকে ক্ষমা করে দেন না।
ক্ষমা? তোদের কোনো ক্ষমা নেই, বেরিয়ে যা এখান থেকে। বাপ।